পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা, ঘাতক গাড়িতে ভাঙচুর উত্তেজিত জনতার। আসানসোল দক্ষিণ থানার সেনরালের রোডের ঘটনা। এলাকাবাসীদের অভিযোগ, পুরুলিয়ার তৃণমূল নেতার বোর্ড লাগানো একটি স্করপিও গাড়ি সেনরালের রোডে একটি গাড়িকে ধাক্কা মারে। ধাক্কা মারার পর গাড়িটি পালিয়ে যায়। জনতা ধাওয়া করে সেনরালের রোডের পাঁচ পুলে গাড়িটিকে আটকে ভাঙচুর চালায় বলে অভিযোগ। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘাতক গাড়ি সহ একজনকে আটক করেছে পুলিশ।
ছিল, ইনি মদ্যপ অবস্থায় আসছিলেন, ঠিক আছে। এই দেখুন বিরাশি নম্বর, এখানে আসার পর উনি এইচএলজি মোড়ে আমার গাড়িতে প্রথমে মারেন, তিনটে গাড়িতে একসাথে মারেন পেছন থেকে, ঠিক আছে। ওখানে গাড়ি পড়ে আছে, আপনারা গিয়ে দেখে আসুন এইচএলজিতে।
কোথা থেকে আসছিল এই গাড়িটা?
কোথা থেকে আসছিলেন সেই ইনার আমি জানি না, আমরা তো লোকাল, আমরা জুবলি থেকে আসছিলাম।
জানি না, জুবলির ওখান দিয়ে আসছিল।
এইচএলজি ওখানে আপনাদের সিগন্যাল আছে, সিগন্যালের রীতিমতো লাল লাইট, আমরা দাঁড়িয়ে আছি, ওখান থেকে পেছন দিকে এসে মার।
আমার গাড়িতে আগে মেরেছে।
এটা তাদের গাড়িটা কাদের ছিল?
গাড়িটা কার ছিল? তো সেক্রেটারি, দেখুন নাম লেখা আছে এখানে, বুঝে দেখুন পুরুলিয়া না কি আছে দেখুন কমিশন।
পুরুলিয়া না কি লেখা আছে নাকি? উনি দাঁড়িয়ে ছিলেন, প্রথমে আমার গাড়িতে এসে উনি হিট করে, এই আমার গাড়িতে প্রথমে মেরেছে, তারপরে দাদার গাড়িতে আমি গিয়ে ঢুকেছি।
এই তো ইনার ইনার এই মেরেছেন দেখুন,
আমরা সিগন্যালে দাঁড়িয়ে ছিলাম, আমরা দুর্গাপুর থেকে আসছিলাম, একশোর উপরে গাড়ি স্পিড ছিল।
একসাথে ঠেলে ঢুকেছে।
আমি গাড়ি সিগন্যালে দাঁড়িয়ে ছিলাম, হ্যান্ড ব্রেক দিয়ে আমার গাড়ি হ্যান্ড ব্রেক ভিতরে নিয়ে গিয়ে দাদার গাড়িতে আমি ঢুকেছি।
কি ঘটনা ঘটেছে এই তো শুনুন এনাদের।
ওনাকে নিয়ে গাড়িতে দাঁড়িয়ে পরে আমরা চেস করলাম। আমার গাড়িতে একজন ভদ্রমহিলা ছিলেন এজেড, আর একটা দিদি ছিল, ওনারও প্রচুর চোট লেগেছে।
তারপর বলছে আমাকে মেরে বেরিয়ে যাবে।
একজন এজেড ভদ্রমহিলা ছিল, ওনারও হাঁটুতে চোট লেগেছে। নিয়ে ওনাকে রেস্কিউ করে আমরা সামনে হসপিটালে নিয়ে যেতে বললাম। নিয়ে গাড়িটা পুলিশের সামনে, ট্রাফিকের সামনে পাংচার অবস্থাতে টানতে টানতে এত দূর চলে এসছে ব্রিজ অব্দি। আস্তে আস্তে রাস্তায় হয়তো আরও কাউকে মারতে পারতো, পথ শিশু আরও পথ চলতি মানুষকে, কিন্তু সিকিউরিটি পুলিশ কী করলো ওটা আমার জানা দরকার আছে দাদা।
অনেক ওভার স্পিডে আসছিল।
ওখানে পুলিশের সামনে গাড়িটা পালিয়ে এত দূর চলে এলো। আমি অটোওয়ালা একজনের হেল্প নিয়ে পরে আমি দৌড়ে এসে ওনাকে এখানে ধরলাম। উনি রীতিমতো পুরো ড্রিঙ্ক করে আছেন, প্যান্টে টয়লেট করে দিয়েছেন উনি, আর বারবার বলছে আমি কিছু করিনি।
আপনাদের মধ্যে কেউ এইচএলজি মোড় যান।
আর ওনার গাড়িতে টিএমসি দেখুন ব্যানার লাগানো আছে, কোথাকার জেলা সভাপতি নাকি। বাকি আপনারা জানেন, এবার দেখুন।
গাড়ির মধ্যে রক্ত সেটাই ঘটেছে। ওখান থেকে মদ্যপ অবস্থায় সে স্পিডে, ওভার স্পিডে আসছিল, এত জোরে এসেছে যে গাড়ির সিগনালে দাঁড়িয়ে আছে, গাড়ির পেছনে এসে পর মেরেছে, তারপর সেই গাড়ি আরেকজনকে মেরেছে, আর তাকে দাঁড় করানো হয়েছে। সে এনাকে বলেছে যা করা করে নেবেন বলে বেরিয়ে চলে এসছে। আর গাড়ি থামানো পর্যন্ত চেষ্টা করেনি যে দেখি একটু কার কী লেগেছে না, কিচ্ছু না। মদ খেয়ে আছেন, পেচ্ছাপ করে দিয়েছে প্যান্টে, ওভার স্পিডে এসছে। দাদা এখানে অটো করে এসে পরে চেস করে এসে ধরলো। তা সত্ত্বেও এখানে একটা অ্যাক্সিডেন্ট করেছে, আবার একটা স্কুটিওয়ালাকে মেরেছে। মারার পরে তার আঙ্গুলে ভেঙে গেছে, আঙ্গুল থেকে রক্ত বেরোচ্ছে। তারপরে প্রমাণ এখানে আছে, রক্ত ব্লিডিং হয়ে আছে, আপনারা দেখে নিতে পারেন। বিরাশি নম্বর গাড়ি, তিনটে গাড়িকে, তিনটে তিনটে গাড়িকে মেরেছে।
ধাক্কা মেরেছে,
ওখানে একটা পড়ে আছে,
কি নাম আপনার?
ব্যাস এটুকুই আছে। এবার আপনারা দেখুন কি হয়। এবার আমার নাম সায়ন মুখার্জি।
আপনার নাম?
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.